এটি উপাধির একটি গ্রাম। আপনারা লক্ষ্য করছেন এই গ্রামটিতে বিশাল কৃষি সম্ভার। এখানে আমরা এই দেখতে পাচ্ছি এই যে করলা, করলা চাষ হচ্ছে ব্যাপক হারে। করলার বাগান দেখা যাচ্ছে, করলা মাচা দিয়ে এখানে করলা তৈরি উৎপাদন হচ্ছে। এখানে আমরা দেখছি এই যে আরো এই যে কি বলে বেগুন, বেগুন গাছ, বেগুন গাছ, ভুট্টা গাছ, বিশাল কৃষি সম্ভার এটি। এখানে বাস্তবায়িত হলো আমাদের কাবিখা একটি প্রকল্প। আপনারা লক্ষ্য করছেন কৃষক কৃষানীরা কিভাবে এই এলাকার উন্নতিতে, দেশের আর্থসামাজিক উন্নতিতে কাজ করে যাচ্ছে। এই যে একজন কৃষক আসছে, কৃষক আসছে, রাস্তা দিয়ে তিনি চলাফেরা করছেন। তো কৃষকটার যে মনের আনন্দে হাঁটছেন, ভালোই লাগছে। এই রাস্তাটি আপনি দেখেন, ভেরিবাদের মতো আমরা রাস্তা তৈরি করেছি। এই রাস্তায় আমার এক কৃষকের সাথে দেখা, এখন কথা হবে তার সাথে। এই মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম বাচ্চু প্রধানিয়া।
জি, বাচ্চু প্রধানিয়া।
আমার নাম বাচ্চু প্রধানিয়া।
আচ্ছা, এই রাস্তাটা কিরকম ছিল আগে?
এই অল্প চিকন করে বান্ধা ছিল।
অল্প চিকন আইল ছিল।
আজ
তো এখন যে এই রাস্তাটা হলো, কি সুন্দর হয়েছে রাস্তা, ভালো হয়েছে, গুড।
ইনশাল্লাহ
এই রাস্তা হওয়াতে কি আপনাদের লাভ হবে?
ইনশাল্লাহ।
কি আপনারা মালামাল নেওয়া আনা সহজ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মালামাল আমার সুবিধা সুবিধা।
তো এই কৃষক অনেক খুশি তার এই রাস্তাটি পেয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি অনেক খুশি না? আচ্ছা, এই রাস্তাটা হওয়ায় অনেক ভালো হয়েছে না? আচ্ছা, ওই দিক দিয়ে যে দেখা যাচ্ছে, ওই যে আমরা লক্ষ্য করছি যে একটা ব্রিজের মতো, যে ব্রিজ দরকার না ওইটা, তো ওই জায়গায় ব্রিজ হইলে আপনার ভালো হবে আপনাদের নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ভালো হবে ইনশাল্লাহ।
ভালো হবে। আচ্ছা, কৃষক ওনার দাবি যে এদিক দিয়ে যদি একটা ব্রিজ হয় তাহলে রাস্তাটা পরিপূর্ণ রাস্তা হিসেবে জনগণের কাজে আসবে। মানে লক্ষ্য করার মতো এটা বিশাল গ্রামের বুক চিরে চলে যাচ্ছে আমাদের কাবিখা নির্মিত রাস্তাটি। নিঃসন্দেহে এলাকাবাসী অনেক উপকৃত হবে এই রাস্তাটির কারণে। আমরা এরকম একটি রাস্তা করতে পেরে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর আমরা অনেক আনন্দ বোধ করছি। আমরা এলাকাবাসীর আর্থসামাজিক উন্নয়নের অংশীদার হতে পেরে নিজেদের অনেক ভাগ্যবান মনে করছি। যে চেয়ারম্যান সাহেব আমাদের সাথে পর্যাপ্ত সময় দিচ্ছেন এবং যে সুন্দর রাস্তাটি হয়েছে এটি আসলে দেখার মতো, দেখার মতো। এলাকার টোটাল আর্থসামাজিক উন্নয়নে এই রাস্তাটি অনেক ভূমিকা রাখবে। এখন কথা হবে আমার চেয়ারম্যান সাহেবের সাথে। চেয়ারম্যান সাহেব, আচ্ছা, এই রাস্তাটা আপনার কি, আপনার আর কি কি বলেন তো? এই রাস্তাটা অনেক কষ্ট হয়েছে করতে, তাই না?
জি স্যার, এখানে আমার জনগণের, আমার এই এলাকার জনগণ কৃষি নির্ভরশীল জনগণ। এই রাস্তা দিয়ে স্যার এই এলাকার জনগণ সব ফসলাদি নেয়।
যার জন্য জনগণ বলছে চেয়ারম্যান সাহেব রাস্তাটা করে দেন, আমাকে উপকার হবে। তখন এই রাস্তাটা আমি করছি আপনাদের মাধ্যমে, আপনাকে প্রস্তাব দিছি, এই রাস্তাটা আপনারা দিচ্ছেন, আমার জনগণের উপকার হয়েছে, জনগণ খুব খুশি। এখন ব্রিজটা যদি করে দেন জনগণ মোটামুটি আলহামদুলিল্লাহ স্যার, সমস্যার সমাধান হয়ে যাবে স্যার ইনশাআল্লাহ।
মানে ব্রিজটা হলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুন্দর পরিকল্পনা নিয়ে এই উপাধি অঞ্চলকে আলোকিত করছেন, এই অঞ্চলের মানুষগুলোকে আলোকিত করছেন। আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন চেয়ারম্যান সাহেব। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
রিপন, তুমি কোন স্কুলে পড়ো বাবা? বলি স্কুলে। তোমরা কোথায় পড়ো?
আমি পড়ি শিশু
তোমরা কোথায় পড়ো?
শিশু।
ধরো
হ্যাঁ, বলিয়াতে। আচ্ছা আচ্ছা। এই যে রাস্তাটা হওয়াতে কি তোমাদের ভালো হয়েছে? মাটির কাজ হয়েছে, এখন রাস্তাটা সুন্দর করে বানছে, ভালো হয়েছে?
উপকার
হ্যাঁ, ভালোই
এই আন্টি ভালো হয়েছে? ওদিকে কি স্কুল আছে?
আপনি বলেন।
স্কুল আছে? তো এই রাস্তা হওয়াতে কি ভালো হয়েছে?
ভালো হয়েছে না, রাস্তার জায়গা তো আমার স্বামী দিছে।
হ্যাঁ, যাক।
ও, রাস্তা আপনার হাজবেন্ডে দিছে না জায়গা, খুব ভালো। আপনি তাহলে এই রাস্তার জমি আপনাদের নাকি? আচ্ছা, তো এই রাস্তাটা হওয়াতে এই যে নতুন করে কাজ হয়েছে, এটা কি ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, জনগণের লিগে ভালো।
ভালো হয়েছে না? জনগণের জন্য ভালো হয়েছে? ওকে, ভালো থাকবেন আপনারা। যে রাস্তাটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই রাস্তাটা আগে কিরকম ছিল?
এটা ক্ষেতের আইল ছিল,
ক্ষেত্রে আইল ছিল, আর এটা তো মনে হয় ভাঙা ছিল, ডিচ ছিল,
পুরা ভাঙ্গা ছিল স্যার, রাস্তাটা পুরা ভাঙ্গা ছিল এবং একটা লোক মানে হেঁটে যেতে পারতো না স্যার।
পারতো না।
আমরা এই দুই পাশের থেকে
এই যে বাচ্চাদের এই স্কুলে যাইতে অনেক কষ্ট হইতো, তাই না?
স্যার, হ্যাঁ অনেক কষ্ট হতো বর্ষার সময় যে
অনেক কষ্ট হইতো। তাহলে এই রাস্তা হওয়ার পরে কি সমস্যার সমাধান হয়েছে?
আমাদের তো মোটামুটি সমস্যার সমাধান হচ্ছে স্যার, একটু গাইড ওয়াল দিলে ভালো হতো স্যার,
গাইড ওয়াল আসলে গাইড ওয়াল তো অনেক ব্যয়বহুল।
আর একটু পাকা করে দিলে ভালো হতো স্যার।
আমরা আচ্ছা, আমরা দেখি এইচবিপি কাজ করা যায় কিনা। তো ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
G sir, thank you sir.
আল্লাহ হাফেজ।